ওই যে যে ছাড়ুন দেখা যাইতেছে, দেখছেন? ওই যে বাঁশের বুল গো।
আজকের রাতের ঘটনা এটি। মানুষের কতটুকু খারাপ হইলে এই ধরনের জঘন্যতম কাজগুলো করতে পারে মানুষ, মানে কতটুকু সাহস এবং কতটুকু কলিজা থাকলে মানুষ এই কাজটুকু করতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি ভিন্ন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটার কারণ হলো এলাকায় ঘটে যাওয়া একটি ঘটনা, সেটা নিয়ে একটু ভিডিও করতেছি। যেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জায়গায় দাঁড়ায় আছি তার ঠিক পিছনে হলো একটি গোরস্থান। সেই গোরস্থান থেকে আজকের রাতে প্রায় তিনটা লাশ আজকে রাতে চুরি হয়ে গেছে। লাশগুলো একটু পুরাতন লাশই ছিল, তবুও এখন হঠাৎ করে আজকে রাতে মানে সকাল দিকে হয়তো বা এখানে জনগণ দেখতে পেয়েছে যে কবরের খোঁড়া, কিন্তু পরে তারা সেখানে পর্যবেক্ষণ করে দেখে ভিতরে লাশ বা লাশের কোনো কঙ্কাল সেখানে নেই। মানবতা কতটুকু নষ্ট হয়ে গেলে মানুষ এই ধরনের কাজগুলো করতে পারে। একটা গোরস্থান থেকে একটা গোরস্থান থেকে লাশ তুলে নিয়ে যাওয়া, চুরি করা, এটা কেমন ধরনের মানবতা, এটা আমার বুঝে আসে না। তো চলুন আমরা একটু দেখি সেই এইগুলো কবরগুলো দেখি, একটু যাই, চলুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে কবর খোঁড়া, তিনটি কবর, পাশাপাশি তিনটি কবর, তিনটি কবর সম্পূর্ণ খোঁড়া, ভিতরে কিন্তু কোনো ধরনের লাশ বা লাশের কোনো কঙ্কাল কিন্তু নেই। এটা কে যেন নিয়ে গেছে। আজকের রাতের ঘটনা এটি। মানুষ কতটা খারাপ হইতে পারে কি বলবো আর, এটা খুবই হৃদয় বিদারক ঘটনা। এই কবরটা হলো নাইবেল ডাক্তার না? নাইবেল নাইবেল ডাক্তার, নাকাটি গ্রামের। আর এই পাশের কার? এটা কার? এটা সামা। আর এই পাশেরটা হেলাল, বেলাল, বেলা বেলাল উদ্দিন। এটা মনে হয় বেশি পুরাতন না, না? সম্মানিত ভিউয়ার্স, আপনারা যেই কবরটি এখন দেখতে পাচ্ছেন এটি হলো বেলাল উদ্দিন, বেলাল উদ্দিনের কবর। এটি হলো সামা, আর এটি হলো নাইবেল ডাক্তার। এই তিনটা কবর থেকে আজকে রাতে লাশগুলো চুরি করে বা কঙ্কালগুলো চুরি করে নিয়ে গেছে। এই গোরস্থানটি একদম নির্জন জায়গায় হওয়ায় চুরি করতে তাদের খুবই সহজ হয়েছে। আমি আপনাদের চার পাঁচটা দেখাচ্ছি, একদম নির্জন জায়গা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন কতটুকু হৃদয় বিদারক ঘটনা এগুলো। একটা গ্রাম থেকে এইভাবে একটি কবরস্থান থেকে কবরের লাশ, কবর থেকে লাশ তুলে নেওয়া, এটা কেমন ধরনের মানবতা বা কেমন ধরনের, মানে কতটুকু সাহস এবং কতটুকু কলিজা থাকলে মানুষ এই কাজটুকু করতে পারে। এই যে যে এই কবর একটা, মানুষের কতটুকু কলিজা হইলে এই ধরনের কাজগুলা করতে পারে।
কম কলজা করছে
একটা গ্রামের একটা কবরস্থান থেকে এইভাবে মানে কি বলবো আর, একটু গর্ত করে ভিতর তনে মনে করেন যে ইটা বের করে নিয়ে গেছে।
এই কাজটা করা কি ঠিক আছে?
এই যে ওই যে যে ছাড়ুনি আড্ডা দেখা যাচ্ছে,
কোথায়?
কি মানুষ,
ওই যে যে ছাড়ুনি আড্ডা দেখা যাচ্ছে, দেখছেন? ওই যে বাঁশের বুল গো, আর ওই যে ওই গতরে দিকে সাইন পালা।
হুম,
এই নাচটা তুলতে কম কইলে নাচছে, এই নাচটা তুলতে
মানুষের কতটুকু খারাপ হইলে এই ধরনের জঘন্যতম কাজগুলো করতে পারে মানুষ। এর থেকে নিকৃষ্ট কাজ আর কি হইতে পারে?
কি আছে কি আছে?
এর থেকে আর নিকৃষ্ট কোনো কাজ আমার মনে হয় না আছে। সম্মানিত ভিউয়ার্স, মানুষ কতটুকু খারাপ বা কতটুকু জঘন্য হলে এই ধরনের কাজগুলো করতে পারে, একদম হৃদয় বিদারক ঘটনা যাকে বলে। যে এই ধরনের জঘন্যতম কাজ আমার মনে হয় না যে এর থেকে জঘন্যতম কোনো কাজ পৃথিবীতে আছে। যে কবর দেওয়ার পর সেই কবর থেকে লাশটা তুলে নিয়ে যাওয়া, রাতের অন্ধকারে সেই কবর থেকে লাশটা তুলে নিয়ে যাওয়া। তো এখন দেখেন একটা চিন্তা করেন যে এই এলাকারই তো এখানে লাশগুলো এখানে কবর দেওয়া, তো এলাকার স্বজন যারা আছে, যারা এলাকার যে মানুষগুলো আছে, তাদের কিন্তু বা তাদের এই যে আত্মীয় যে যাদেরই কবর এখানে হয়েছে তাদের কিন্তু লাশ বা কঙ্কাল কিন্তু এখানে নেই। তাদের কিন্তু আত্মায় কতটুকু কি বলতেছে এটা আপনারা একটু নিজেরা একটু কল্পনা করে দেখেন। ধরেন আপনার পরিচিত কারো কবর থেকে কারো লাশটা নিয়ে গেল, আপনার কেমন লাগতে পারে? তো ঠিক এইরকমই হৃদয় বিদারক একটি ঘটনা এখানে ঘটে গেছে আজকে রাতে, জঘন্যতম ঘটনা যাকে বলে, একদমই জঘন্যতম ঘটনা। তো স্বাভাবিকভাবে প্রতিদিনের মতো এখানে একজন লোক আর কি যাচ্ছিল সকাল দিকে, যাওয়ার সময় মানে ঘাস কাটতে আসছিল। তো ঘাস কাটে আসার সময় দেখে যে গর্ত করা, সে ভাবছে শিয়াল হয়তো গর্ত করছে। পরে এক দুই তিন করতে করতে জানাজানি হতে হতে প্রায় অনেক লোকের সমাগম হয়ে গিয়েছিল এখন এখানে। তো আমি সবাইকে তো আমি সবাইকে একটা নিউজ জানাতে চাই, সেটা হলো যে আমরা সবাই একটু সতর্ক থাকার চেষ্টা করব। আমরা চাই না যে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি আবার ঘটুক বা আবার পুনরায় এই ধরনের কোনো ঘটনা ঘটুক। সবাই আমরা একটু সতর্ক থাকার চেষ্টা করব, অবশ্যই কবরস্থানকে নিরাপদ রাখার চেষ্টা করব।